জ্যাকশন এসি আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিউদ্দিন চিরবিদায় নিলেন বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা করেছে অন্তর্বর্তী সরকার আগামীকাল মানে আমরা যখন কথা বলছি তার পরদিন তার নামাজে জানা জানাজা অনুষ্ঠিত হবে আমরা বেগম খালেদা জিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করি তার পরিবারের সদস্যদের প্রতি এবং তার যারা শুভানন্দী রয়েছেন আসলে বাংলাদেশে অনেকেই তার মৃত্যুতে শোকাহত তাদের সবার জন্যই তাদের সবার জন্যই আমরা সমবেদনা জানিয়ে এবং তার বিধি প্রতি কামনা করে আমরা আজকের অনুষ্ঠান শুরু করতে চাই নানা কারণে তিনি ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন বাংলাদেশের ইতিহাসে তিনি একটি গুরুত্বপূর্ণ অধ্যায় কোনো কোনো সময় অধ্যায়ের বিএনপি রাজনীতি সামনের ভোট রাজনীতি জোটের এরকম নানা বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আজকে আছেন খেয়াল করেন বেগম খালেদা জিয়া বিদায় নিয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বাচনে তারও অংশ নেওয়ার কথা ছিল তিনটা আসনের জন পেপার তিনি আহ জমা দেওয়া হয়েছিল তোলা হয়েছিল জমাও দেওয়া হয়েছিল একদম শেষ মুহূর্তে টিপসই দিয়েছিলেন যেহেতু তার লেখার অবস্থায় ছিলেন না এখন বেগম খালেদা জিয়া তো নেই তাহলে বেগম খালেদা জিয়াকে ছাড়া বিএনপি এখন মাঠে নামবে কি দুর্বল প্লেয়ার হিসাবে যেহেতু বেগম খালেদা জিয়ার একটা মানে জীবিত থাকা নির্বাচনে অংশ নেয়া তিনি নির্বাচনী প্রচার অভিযানে থাক বা না থাক বেগম খালেদা জিয়া নির্বাচন করছেন এবং তিনি মাঝে মধ্যে নিশ্চয়ই ভিডিও বার্তা দিতেন তো তার বিদায়ের মধ্য দিয়ে কি বিএনপি দারুণভাবে পিছিয়ে গেল এই আলোচনাটা আসতে পারে আমরা একটু বিশ্লেষণ করি অনেকে বলবেন যে হ্যাঁ এখন যে নির্বাচনের প্রচার অভিযানে একদম ঠিক নির্বাচনের আগ মুহূর্তে বেগম খালেদা জিয়ার বিদায় বিএনপিকে দুর্বল করে দিয়েছে কিন্তু বিপরীত দিক থেকে দেখেন তো সারা দেশের মানুষের হৃদয়কে আবেগকে স্পর্শ করেছে মানুষের মধ্যে এখন বেগম খালেদা জিয়ার জন্য দল মত নির্বিশেষে কারণ তিনি শান্তির কথা বলেছেন তিনি জ্ঞান ভিত্তিক সমাজের কথা বলেছেন তিনি ঐক্য সমৃদ্ধির কথা বলেছেন প্রতিহিংসার কথা বলেননি জ্বালাও পোড়াও কথা বলেননি আর মানুষ এখন চাই জ্বালাও পোড়াও মুক্ত একটা নিরাপদ একটা দেশ যেখানে তারা শান্তিতে বসবাস করতে পারবে যার যার তিনি পেশায় যাতে তিনি কাজ করতে পারেন এবং নিরাপদে বাসায় ঘুমাতে পারেন এই বাণীটাই কিন্তু এখন আহ বিএনপি দেবে এবং বেগম খালেদা জিয়ার মৃত্যুর মধ্য দিয়ে মানুষের মধ্যে যে আবেগ সহানুভূতি সেই সহানুভূতিটা কিন্তু আজকে প্রবাহিত হবে বা এটাকে বহন করবে সেটা হচ্ছে বিএনপি এবং বিএনপির পক্ষে যারা নির্বাচনের রাজনীতি করছেন এমনকি বিএনপির না পেয়েও যে স্বতন্ত্র এবং বিদ্রোহীরা নির্বাচন করছেন তাদেরও কিন্তু একটাই বক্তব্য হচ্ছে খালেদা জিয়া আমরা খালেদা জিয়ার আদর্শ খালেদা জিয়ার লক্ষ্য বাস্তবায়ন করতে চাই খালেদা জিয়াকে যেহেতু আপনারা ভালোবাসেন সুতরাং আপনারা যদি খালেদা জিয়ার প্রতি ভালোবাসা দেখেন খালেদা জিয়ার যে ইচ্ছা খালেদা জিয়ার যে লক্ষ্য পূরণ করতে চান তাহলে সেই দলের বা সেই রাজনীতির প্রতিনিধি হিসাবে আমাকে ভরতেন দেন এইরকম একটি জোয়ার হয়তো উঠতে পারে বেগম খালেদা জিয়া পুত্র তারেক রহমান যখন দেশব্যাপী নির্বাচনী সফর করবেন এবং তার মায়ের কথা বলবেন বেগম খালেদা জিয়ার কথা বলবেন বিএনপির প্রতিষ্ঠাতা আহ জিয়াউর রহমানের স্ত্রী জিয়াউর রহমান এবং তার স্ত্রী বেগম খালেদা জিয়া দুইজন পৃথিবীতে না থাকলেও তাদের স্মৃতির উপর ভর করে তাদের অতি যে মানুষের আবেগ সহানুভূতি আছে এটা একটা বড় পুঁজি হয়ে উঠতে পারে তারেক রহমান এবং বর্তমান নেতৃত্বের কাছে যারা এখন নির্বাচন জিততে চায় চায় এবং আসতে ফলে হয়তো বেগম খালেদা জিয়া পৃথিবীতে কাজকে বিদায় দিলেও তার এই বিদায়ের পর পুরো নির্বাচনের মোটটা বা গতিধারাটা আগে যতটা বিএনপির বিপক্ষে ছিল এখন পুরো বিষয়টা কিন্তু বিএনপির অনুকূলে চলে আসার সমূহ সম্ভাবনা আছে তবে সেইটা কতখানি মাঠের কার্যকর হবে সেটা নিশ্চয়ই বোঝা যাবে যখন তারেক রহমান নির্বাচনী সফরে বের হবেন দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ